তো অনেকদিন অনেক দিন যাবৎ বাচ্চাদের জন্য পোলাও বাসায় করা হচ্ছে না, কারণ আমার শরীরটা ভালো না দেখে ওদের জন্য পোলাও করছি না। এখানে আমি ওদের জন্য আজকে চিকেন রান্না করব আলু দিয়ে। এখানে এইখানে আমি পোলাও বসিয়ে দিয়েছি। শরীরটা জানি না কি হয়েছে, একদম ভাল লাগতেছে না, মানে শরীরে কোনো যে শক্তি শক্তিটাই পাচ্ছি না আমি যে কাজ করব। তো পোলাওটা আমি কিন্তু একদম চালের মধ্যে পেঁয়াজ, তেল, দারচিনি এগুলো পানির মধ্যে একসাথে দিয়ে পানি দিয়ে একসাথে দিয়ে দিয়েছি। আমি এটা প্রথম ভাজিনি, কারণ আমার শরীরটা ভাল লাগতেছে না এর জন্য। তো আজকে আমি পোলাও করব, আর এর সাথে মুরগি রান্না করব, আর ভাবছি এক পদ ভর্তা করব। এতটুকুই করব আজকের জন্য। তো এটা আমি ভালো করে নাড়িয়ে নিব। ছেড়ে দেব? তুমি বিস্কিট খাওয়া? হুম, আমি খাই, তুমি খাবা? নষ্ট করবা না, ঠিক আছে? মশলাটা কষানো হয়েছে, এটা এখন ভালো করে আমি মাংসটাও কষিয়ে নিব। আর এখানে ভাবতেছি ভর্তা করব কি, এখানে থানকুনি পাতা ভর্তা করব। খেয়ে বলো কেমন হয়েছে, আম্মু রান্না করছি, মজা হয়েছে? Thank you. Ayaan মুখে দাও, মজা হয়েছে? Thank you. আসলে যে বাচ্চাদের খাওয়াই দিব এই শক্তিটা আমার মনে হয় শরীরে লাগতেছে না। হ্যাঁ দেখেছি পুতুল, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। বাচ্চারা তো ভালো রিভিউ দিল যে ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাত খাওয়া শেষ হয়ে তারপর আমি দিব, ঠিক আছে? এটা কি করছো পিজাটা? পিজা দিয়ে তোমাকে উল্টাইতে নিষেধ করছিলাম না? উল্টাইছিলা কেন?
এটা
হ্যাঁ, উল্টাইছিলা কেন?
older.
হুম, বেশি নাপতানি করে, দুই গালে দুটো চটকানি দিতে ইচ্ছা করে বেয়াদবগুলা।
এটা
কি করছে দেখো পিজাটারে, এই ছিল হয়ে যায়, এটা উব্বুর করছে বেয়াদবটে,
কি করছে? পেটটা
বেয়াদব কোথাকার জানো।
এটা সস,
এটা সস আসান না, দাও দে খুলে দে সস, এদিক পড়ে যাবে।
এটা সস, হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে। সস, এটা সস।
হ্যাঁ তুমি নাও পিজা নাও, হ্যাঁ পিজা নাও,
পিজা, একটা
হ্যাঁ
পিজা, পিজা, ইয়ে পিজা, পিজা না
এটা খুলে দাও।
Down, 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 down.
পিজার অবস্থা বারোটা বাজে দিচ্ছে।
Pizza, এটা বাবা। আমি খুলি।
হুম, নাও রায়ন নাও পিজা নাও, হ্যাঁ পিজা নাও।
পিজা তু পিজা। এই মাত্র যাও আমাতে,
দাঁড়া ওটা খুলে না, ওরকম করলে পড়ে যাবে রানি বাবা।
তাহলে ফাটটা যাবে। তাহলে আমরা খাবো এটা দিয়ে কি খাবো? পিজা। কি?
নাও খাও, আয়ন খাও, পিজা খাও।
এটা নেই। এটা
ওহো,
এটা কম।
এটা এটা ই তুমি এই পিজা নাও,
মামা
এটা দিয়ে দিব। এই নাও নাও নাও, খেয়ে দেখো,
মই তুমি
খাও খাও খাও।
মো বাবা নি দামতা
তো তুমি নাও, এটা নেবো, এটা দিয়ে দেবো, নাও নাও হাতে নাও।
মো তিথি না
টেস্টি। হ্যাঁ।